আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দুই বোন যাচ্ছি বাণিজ্য মেলায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাণিজ্য মেলা। এটা হচ্ছে এশিয়া বাণিজ্য মেলা। এখনও যে বড় বাণিজ্য মেলাটা সেটা এখনও শুরু হয়নি, সেটা হবে জানুয়ারি মাসে। আর এটা হচ্ছে এশিয়া বাণিজ্য মেলা, এটা নভেম্বরেই শুরু হয়েছে। আর এটা সেম আগের প্লেসেই হচ্ছে আগারগাঁতে। আগে যেখানে বাণিজ্য মেলা হতো তার পাশেই হচ্ছে এই বাণিজ্য মেলাটা। তো আমরা বাণিজ্য মেলাতে কিভাবে গেলাম, কখন গেলাম আর এটা কতদিন থাকবে সব ডিটেলস আমি বলে দিব। তার আগে চলুন আমরা মেলার ভিতরে ঢুকি। মেলাতে ঢোকার পথেই দেখলাম যে অনেক কিছুই বসেছে, যেমন বেলপুরি, ঝালমুড়ি। আর বেলপুরি দেখে আমরা দুই বোন লোভ সামলাতে পারিনি, আমরা আগে বেলপুরি খেয়ে নিই। এই যে আমি টিকিট কাউন্টারে দাঁড়িয়েছিলাম টিকিট নেওয়ার জন্য। আর এখানে পার পার্সন টিকিট ছিল বিশ টাকা মাত্র। টিকিট নিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢুকতেই দেখলাম যে অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল ভিতরে। তো ফার্স্টে আমাদের চোখে পড়লো জুয়েলারি যে শপটা, সেখানেই আমরা ফার্স্টে গেলাম। এখানে অনেক ধরনের জুয়েলারি ছিল আর ভিতরেও অনেক স্টল ছিল। তো আমরা ফার্স্টেই ভিজিট করলাম এই স্টল। এই শপে ছোট বড় সবার জন্যই মোটামুটি ভালো জুয়েলারি ছিল, ভালো টাইপের ছিল আর অনেক রেঞ্জের ছিল। তার অপর পাশেই দেখলাম রুটি মেকারের একটা স্টল ছিল, তারপর রুটি বেলুনের একটা স্টল ছিল, আবার রুটি বেলুনের আরেকটি স্টল ছিল, এটাও একটা রুটি মেকারই ধরতে গেলে। তো এখানে অনেক সুন্দর সুন্দর রুটি বেলুনি ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। আসলে এগুলা রুটি বেলুনোর থেকে এগুলা সাজিয়ে রাখলে মনে হয় বেশি সুন্দর লাগবে। তো আমি এখানে অনেক জুয়েলারি দেখছিলাম। এই স্টল থেকে আমি মোটামুটি কয়েকটা জুয়েলারি নিই, আমার কয়েকটা জুয়েলারি পছন্দ হয়, যেমন আমার হাতের এটা। তো অনেক ধরনের জুয়েলারি ছিল যেগুলা ভালো লাগছিল আবার ভালো লাগছিল না। আবার দেখা যাচ্ছে যে জুয়েলারি হারে দামটা অনেক বেশি ছিল। তারপর আমরা একটু সামনে যাই, সামনে যেয়ে দেখি যে এখানে পাকিস্তানি কিছু ড্রেস ছিল। ড্রেসগুলো সুন্দর ছিল, মোটামুটি খারাপ না, ভালোই ছিল ড্রেসগুলি। তার সাথে ছেলেদেরও কিছু কালেকশন ছিল, যেমন এখন যেহেতু শীত চলে আসছে তো ওদেরও কালেকশন ছিল। তা এই স্টলটার মধ্যে আমি একটা ড্রেস দেখেছি, যেমন এই ড্রেসটা, এই ড্রেসটার দাম ছিল বারোশো টাকা মেবি, আমার ঠিক মনে আসছে না। তারপর দেখলাম যে ছোট বাচ্চাদেরও অনেক কিছু আইটেমের দোকানে দোকান ছিল আর কি। তো তার এক সাইডে ছিল ছেলে বাবুদের কিছু খেলনার আইটেম, আর তার অপর সাইডে ছিল সব জুয়েলারি আইটেম। আমি যা দেখলাম যে এখানে বেশিরভাগই হচ্ছে জুয়েলারি আইটেম, আর এক একটা জুয়েলারির দাম মানে অনেক বেশি। যেমন এই বক্সে যে জুয়েলারি, এটার বক্সটার দাম ছিল চারশো টাকা, কিন্তু এটার ভিতরে চারশো টাকারও জিনিস নেই। কিন্তু জানি না কেন এত বেশি প্রাইস। আর আমরা সবাই জানি যে মেলাতে একটু প্রাইসটা একটু বেশি। আর এই স্টলে প্রত্যেকটা আইটেমের প্রাইস ছিল একশো তিরিশ টাকা করে। এমনও আইটেম ছিল যেগুলো একশো তিরিশ টাকারও না, আবার এমন আইটেম ছিল যেগুলো একশো তিরিশ টাকারও বেশি। তো এই দোকানটা মোটামুটি ঠিক লেগেছে। তো তারপরে দেখলাম যে আরেকটা আইটেমের দোকান ছিল, যেমন আমরা কিন্তু আগে দেখতাম যে একটা কিনলে দশটা ফ্রি, এরকমও স্টল দেওয়া হয়েছে। ওয়াশিং মেশিন কিনলে এরকম দশটা আইটেম ফ্রি পাবে, এরকম টাইপের কিছু। তো তার সাথে অনেক স্ন্যাক টাইপের আইটেম ছিল, যেমন এখানে আচার ছিল। তো আমার ছোট বোন এখানে এই টাইপের দোকান থেকে একটা জিনিস খুঁজছিল, আমের একটা মোরব্বা টাইপের, কিন্তু এটা আগে উঠতো, এখন আর নেই। তো এখানে ছেলেদের ব্লেজার ছিল। আর ছেলেদের দোকানগুলোতে আসলে ভিড় কমই ছিল, মেয়েদের দোকানগুলোতে সব থেকে বেশি ভিড় ছিল। আর ছেলেদের দোকানগুলো কিন্তু খুবই কম ছিল, হাতে গোনা দুই তিনটা ছিল এরকম। তো এখানে অনেক ধরনের দোকান আছে, আপনি হাঁড়ি পাতিল হতে সব কিছুই পাবেন। এখানে আসলে আমি যা দেখলাম আনকমন টাইপের কোনো জিনিস নেই, সব কিছু কমন জিনিস যেগুলো আমাদের চোখের সামনে সবসময় থাকে সেগুলোই এখানে। তো আর মেলাতে দেখলাম যে সবথেকে বেশি হচ্ছে জুয়েলারি আইটেম, এত বেশি দোকান জুয়েলারি যা কি বলবো। তারপর দেখলাম আমরা ফার্নিচার, এখানে ফার্নিচার স্টল ছিল, ফার্নিচার স্টল মেবি তিন চারটার মতন ছিল। তো ফার্নিচারগুলো সুন্দর ছিল, খারাপ ছিল না। তারপর এখানে দেখলাম একটা আচারের দোকান। এই আচারের দোকানটা বিশাল বড় ছিল, কারণ এখানে শুধুই আচার ছিল, আর কোনো আইটেম ছিল না। অনেক ধরনের আচার ছিল, অনেক আইটেমের আচার। আ দোকানটার নামটা জানি কি ছিল আমার আসলে মনে নেই। তার অপর সাইডে ছিল টপস, মেয়েদের টপস টাইপের, আর এখানে কিছু থ্রি পিস আইটেমও ছিল। আমি তারপর দেখলাম যে এখানে খাবারের স্টল ছিল। আমরা এখান থেকে ফ্রাইড রাইসটা নিই, তার সাথেও কিন্তু অনেক কিছু ছিল, আপনি যখন যেটা চাবেন সেটা খেতে পারবেন। তো ফ্রাইড রাইসটা খারাপ না, ভালোই ছিল। তো এই ফ্রাইড রাইসের দোকানের পরেই ছিল আরও অনেকগুলো খাবার আইটেম, যেমন এখানে সব পিঠা আইটেম ছিল, ডেজার্ট টাইপের আইটেম ছিল। আসলে আমি এই আইটেমগুলি আমি যখন পিঠা মেলায় গিয়েছিলাম সেম জিনিস আমি ওইখানে দেখেছি আর আমি ওইখানেই ট্রাই করেছি। এখানে প্রত্যেকটা আইটেম আমি ট্রাই করেছিলাম পিঠা উৎসবে। ওইটা অনেক আগে চলে গিয়েছে, ওইটার ভিডিও এখন আমার কাছে নেই, তো যার কারণে আমি এখানে আর ট্রাই করিনি নতুন করে। কিন্তু পিঠা উৎসবে যে দামটা আমি পেয়েছি ওইখানে ডেজার্টের, এখানে তার ডাবল দাম, এখানে অনেক বেশি দাম চাচ্ছিল।
তো আরও অনেক ধরনের আইটেম ছিল, খাবারের অনেক ধরনের আইটেম দেখলাম। তো সামনে যাচ্ছি আর সব হচ্ছে খাবারের আইটেম ছিল। এই সাইডটা ছিল পুরাটাই খাবারের আইটেম। এখানে কিন্তু সব ধরনের খাবার থাকলেও এগুলো কিন্তু সব কিন্তু হোমমেড ছিল। যেমন পোলাও হতে, খিচুড়ি হতে, আপনার জর্দা, তারপর আপনার মোমোস আইটেম, তারপর ডেজার্টের মধ্যেও ছিল আপনার কেক হতে, সব কিছুই ছিল। আর সবাই বলছিল যে এটা তাদের নাকি হোমমেড। অবশ্য দেখেও মনে হচ্ছিল যে এগুলো হোমমেডের। আইটেমগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। আরেকটা স্টল ছিল, সেটা হচ্ছে পার গ্রামের স্টল। আপনার এখানে আপনি যতটুকু খাবার নেবেন তা পার গ্রাম হিসাবে কাউন্ট করা হবে। আমি যে খাবারটা নিয়েছিলাম সেটা আমার টোটাল আসছিল দুইশো আশি টাকা মেবি। তো এখানে আবার আরেকটা সিন্ডিকেট করে, সেটা হচ্ছে যে আপনার এই খাবারগুলো তো আপনি খাচ্ছেন, তার সাথে হচ্ছে আপনি যদি কোনো সফট ড্রিঙ্ক টাইপের নেন, যেমন আপনি কোক, পেপসি বা মাউন্টেন ডিউ এই টাইপের যদি কোনো কিছু নিয়ে থাকেন, তখন আপনার থেকে গায়ের রেটে যেটা থাকবে সেটা থেকে আপনার দশ টাকা বেশি তারা নিবে। কেন নিবে সেটা উত্তর তারা দিতে পারবে না যে কেন তারা নিচ্ছে, সেটা একদমই বলতে পারবে না যে তারা কি এটা তাদের স্টলের চার্জ অনুযায়ী নিচ্ছে না কিসের জন্য নিচ্ছে এটা তারা জানে না। তারপরে আমরা দেখলাম যে এখানে জুতার দোকান, জুতার দোকানগুলো খুব সুন্দর লেগেছে আমার কাছে, জুতাগুলো খুবই ভালো লেগেছে। প্রাইসও মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। জুতো হারে প্রাইস আমার মনে হচ্ছে ঠিক ছিল, সুন্দর ছিল। তারপর হচ্ছে বোরকার দোকান দেখলাম। আমি একটাই দেখেছি বোরকার দোকান, কিন্তু একটা বোরকাও আমার পছন্দ হয়নি। মানে কি টাইপের বোরকা যে তারা উঠালো, মানে মনে হচ্ছে যে যাক ওইটার কথা নাই বলি। তো বোরকার সাথে তারা আবার ব্যাগের কালেকশনও রেখেছে। এদিকে আবার কসমেটিকের দোকান। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু আপনার কসমেটিকের আইটেমই চোখে পড়বে, সব হচ্ছে কসমেটিকের আইটেম। তো আমার ছোট বোনও এখানে কিছু জুয়েলারি দেখলো। আবার এখানে জুয়েলারিগুলো খুব সুন্দর ছিল, এগুলো কিন্তু প্রাইসও বেশি ছিল, প্লাস আপনার খুবই ইউনিক ছিল এই শপে। আমার সবচেয়ে বেশি আকর্ষণ ছিল এই দোকানটার প্রতি। আমি ভেবেছি এবার একটা জিনিস হলো আমি এখান থেকে নিব, কিন্তু আমার এখানে একটা আইটেমও এবার পছন্দ হয়নি। তারপর আমি চলে গেলাম একটা ড্রেসের দোকানে। এই ড্রেসটার দাম এত বেশি চেয়েছে, মানে যা বলবো। আমি এই দোকানে একটা ড্রেস পছন্দ করেছিলাম, এই যে এই ড্রেসটা, এটার দাম চেয়েছে পঁয়ত্রিশশো টাকা। এটা মাত্র টু পিস, কিন্তু পঁয়ত্রিশশো টাকার ড্রেস আমার মনে হয় না এটা। যাক, এটা যার যার কাছে ওপিনিয়ন আর কি। তো তার সাথেও স্টল ছিল জুয়েলারি টাইপের, এদিকে আবার অনেক ধরনের মাটির টাইপের আইটেম ছিল, মাটির জিনিস ছিল, সুন্দর সুন্দর মাটির অনেক জিনিস পেলাম। এগুলো খুব ভালো লেগেছে অবশ্য। আমি এর আগে মেলায় দেখিনি, কিন্তু এই মেলাটায় আমি দেখেছি মাটির জিনিস। তো এখানে আইসক্রিমেরও সেকশন ছিল, আবার কার্পেটের সেকশন ছিল। কার্পেটের দোকানটা ছোট করে ফেলেছে অনেকটা। আগে আমরা অনেক বড় বড় কার্পেট দেখতাম, আসলে মেলাটাই খুব ছোট, যার কারণে যতটুকু পেরেছে তারা অতটুকুই উঠিয়েছে। এই দোকানের জিনিসগুলো খুব সুন্দর ছিল, প্রাইসও মোটামুটি ভালো ছিল। আর আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এই দোকানটার। এই দোকানের প্রত্যেকটা আইটেম পুরাই ইউনিক ছিল, খুবই সুন্দর ছিল। আর ব্যাগের কালেকশনের কথা কি বলবো, এই যে পাকিস্তানি, ইন্ডিয়ান বা যে টাইপের ব্যাগই বলুক না কেন, এই ব্যাগগুলো আমার খুব ভালো লেগেছে। তার সাথে ডাইনিং টেবিলের জন্য যে ম্যাটগুলি, এগুলো আমার খুব ভালো লেগেছিল। এই যে এই হচ্ছে সেই দোকানটা, আমার খুব পছন্দ হয়েছে এই দোকানের প্রত্যেকটা জিনিস। আবার অ্যামাজনে দেখলাম কিছু আইটেম ছিল, আমি আসলে এখানে ঢুকিনি, আমি আসলে বলতে পারবো না। আবার থ্রি পিসের কালেকশন ছিল, আসলে নানান ধরনের জিনিস ছিল এখানে। জিনিসগুলো কিছু কিছু জিনিস জিনিস হারে দাম বেশি, আবার দেখা গেছে কিছু কিছু জিনিস জিনিস হারে দাম ঠিক আছে, এরকম টাইপের আর কি। তারপর আমি আরেকটা ব্যাগের দোকানে যাই, এখানে ব্যাগগুলো সুন্দর লেগেছে আমার কাছে। আসলে আমার মেলাতে সবচেয়ে বেশি ভালো লেগেছে ব্যাগ আর ড্রেসগুলো মোটামুটি, কিন্তু যে পাকিস্তানি যে এই যে আপনার বেডশিটগুলি, এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই দোকানে প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর ছিল, খুবই আমার খুবই ভালো লেগেছে প্রতিটা আইটেম। আপনার পিলো হতে, আপনার বেডশিট হতে, আপনার ব্যাগ হতে, সব কিছুই খুব সুন্দর ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে এখানে। আপনারা যদি যেয়ে থাকেন এই স্টলটা একবার ভিজিট করে আসবেন, কারণ এই স্টলটা দেখলে আপনার কাছে খুবই ভালো লাগবে। আসলে আপনি কিনেন আর না কিনেন, কিন্তু দেখলে ভালো লাগবে। আর এইখানে আপনার কিছু আইটেম ছিল একশো বিশ টাকা, আবার কিছু আইটেম ছিল একশো টাকার। তারপর আমরা একটা ডেজার্ট ট্রাই করি, এটা আমি আগে ট্রাই করিনি। এটা জাফরনে কিছু একটা ছিল, গাজর দিয়ে মেক করা ছিল, এটা ভালো লেগেছে, খারাপ লাগেনি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়ি। তো বাহিরে খুবই সুন্দর লাগছিল, সন্ধ্যা হয়ে গেছিল। বাহিরে কিন্তু বাচ্চাদের কিন্তু প্লে জোন ছিল। ওইখানে কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর দেখলাম যে বাচ্চাদের খুবই খেলার সুন্দর জায়গা। তা আমরা আর ওইখানে যাইনি, যেহেতু আমাদের সাথে বাচ্চা ছিল না, তাই আমি আর ওইখানে যাইনি। বড়দেরও রাইড ছিল ওইখানে। তো মেলাটা নিয়ে যা বলবো, এটা মেলা শুরু হয়েছে নভেম্বরের সাত তারিখ আর এটা শেষ হবে নভেম্বরের তেইশ তারিখ। আসলে এটা অনেকেই জানে না, আমিও জানতাম না। আমি এখানে যাওয়ার এক দুদিন আগে জানতে পারি যে এখানে মেলা হচ্ছে। তো যারা আসবেন, আসলে আসলেই আগের মেলা যেখানে হয় আগারগাঁতে, সেখানে আসলেই আপনার চোখে এটা পড়বে, একদম মেইন রোডের সাথেই এটা।
তো আমরা বাসায় চলে যাচ্ছি। আর রাস্তায় দেখলাম প্রচুর জ্যাম, আসলে মেলার কারণে হয়তো বা এই রোডটা জ্যাম। আর এই রোডটা জ্যাম এরকম আমি অনেকদিন পর দেখেছি, কারণ আগে যখন মেলা হতো তখন এই রোডটা এরকম জ্যাম থাকতো। তো আমি এদিকে রিক্সা আসলে পাচ্ছিলাম না, অনেক বেশি হেঁটেছিলাম। তো আমরা যে টাকা দিয়ে এসেছি বাস মানে মেলাতে, তার ডাবল টাকা দিয়ে বাসায় যাচ্ছিলাম। তো আমার ছোটো বোন সেটা নিয়ে আর কি বলছিল যে কেন আমরা ডাবল টাকা দিয়ে যাব। তা আমি বললাম যে অনেক দূর তো হাঁটলাম, কিন্তু কোনো রিক্সাই ছিল না, কোনো রকম একটা রিক্সা পেয়েছি। আসলে মেলায় গেলে কিছু না আনলেই না, তো এই জিনিসগুলো না আনলেও হতো, তাও এনেছি বাচ্চাদের জন্য। আমার ছেলের জন্য আমি এই খেলনাটা নিয়েছি একশো বিশ টাকা দিয়ে। আর আমি কিছু জুয়েলারি কিনেছি আমার জন্য আর আমার মেয়ের জন্য। যেমন এই ব্রেসলেটটা কিনেছি আমার মেয়ের জন্য, এটা দুইশো টাকা নিয়েছিল। ফার্স্টে যে স্টলটা সেখান থেকে আমি নিয়েছিলাম আমার মেয়ের জন্য। তারপরে আমি আরেকটা নিই, এটা আমার জন্য নিই, এটা তিনশো টাকা নিয়েছে। ব্রেসলেটটা আমার খুব ভালো লেগেছে। সেম স্টল থেকে আমি আমার মেয়ের জন্য আরেকটা ব্রেসলেট নেই, এটা এটা হচ্ছে তিনশো টাকা নিয়েছিল। আর চুড়িটা নিয়েছিল মেবি দুইশো, চুড়িটাও তিনশো টাকা নিয়েছে। তো আজকে এই পর্যন্তই, এতটুকুই কেনাকাটা করেছি, আর কিছুই আমি কেনাকাটা করিনি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।